Good morning everyone, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের আরও একবার welcome. তো দেখো সাত সকালে বেরিয়ে গেছি আমি আর আমার বর, যাচ্ছিলাম হচ্ছে রঙের দোকানে রং কিনতে। তো আজকে ঘরে রং করার কথা ছিল, তো যদিও কাকুটা আসেনি, তো আগে কিন্তু আমাদেরকে বলেনি যে আসবে না, কিন্তু যাই হোক রংটাও তো আমাদের লাগবে, তো চলে এসেছি। তো তোমরা ভিডিওতে দেখো দেখতে পাবে পরপর দুটো দোকানই বন্ধ। তো আমার মেয়ের হচ্ছে আজকে ডাক্তার দেখানোর ডেট ছিল বলতে সন্ধ্যাবেলা। তো কেন কারণটাও বলছি। তো সন্ধ্যাবেলা ডেটটা ছিল সেটাই বর শুনেছে, মানে যখন নামটা লেখাতে যায়, কিন্তু ও মানে ভালো করে শুনতে পায়নি। ওটা কিন্তু সকালেই ছিল, মানে ডাক্তারটা সকালে বসার কথা ছিল। আর ও কিন্তু এক মানে আমার মেয়ের কিন্তু এক নাম্বারেই নাম ছিল। তো হঠাৎ আমরা এখানে এসেছি আর দোকান থেকে মানে ওষুধের দোকান থেকে যেখানে আর কি ডাক্তার বসে সেখান থেকে ফোন আসছে যে ডাক্তারবাবু চলে এসছে, আপনারা চলে আসুন, যেহেতু রায়ের নাম এক নাম্বারেই ছিল। তো এখান থেকে তাড়াতাড়ি করে বাড়ি গিয়ে রায়কে উঠিয়ে ফ্রেশ করিয়ে এই যে দেখো চলে এসেছি হচ্ছে চেম্বারে। তো কিছুদিন আগে আমাদের বাড়িতে কটা রিলেটিভ এসেছিলো, তখন আমাদের সামনের মন্দিরে আর কি পুজো ছিল। তো তখন একজন ওর মাথায় একটু লাগিয়ে দিয়েছিল, মানে ওকে আদর করতে গিয়ে এমনভাবে ওপরের দিকে তুলে দিয়েছিল, ওর পুরো মানে গ্রিলে পুরো মাথাটা ঠুকে গেছিলো আর কি, এমন জোরে। তো সেই জন্য একটু চেক আপ করাতে এলাম যে মাথায় এত জোরে ধাক্কাটা লাগলো, তাহলে একবার একটু চেক আপ করিয়ে নেওয়া দরকার। তো যদিও ডাক্তারবাবু বললেন যে না, বমি টমি হয়নি, কোনো খারাপের কোনো সিমটমস নেই, তো ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, না এলেও হতো। তো যাই হোক, একবার তো যতই হোক বাচ্চা মাথায় এত জোরে আঘাত লাগলো, ওই জন্যই আমাদের নিয়ে আসা। আর আমরা কদিন থেকেই চেষ্টা করছিলাম, কিন্তু এই ডাক্তারবাবুকে আর কি পাচ্ছিলাম না, এটা চাইল্ড স্পেশালিস্ট, ওকে রায়কে দেখাই, তো ওনাকে পাচ্ছিলাম না কোনো জায়গাতেই। তো দুদিন পর পেলাম, ওই জন্য এত তাড়াহুড়ো করে নিয়ে আসা।
মা,
কোথায় এসছো?
মা আজকে আমি রঙ কিনতে এসে গেছি।
রং কিনতে এসেছো? তাই?
মা মা এটা কি?
তো ডাক্তার দেখানোর পর রায়কে নিয়ে চলে এসেছি রঙের দোকানে। ততক্ষণে মানে দোকানটা খুলে গেছিলো, আর এসেই দেখেছো কীরকম ভিড়, আর এখানটায় এত গরম এত গরম কি বলবো। তো যদিও সামনে কিছু গাছ ছিল বলে গাছের এখানটাতেই আমরা বসেছিলাম, চেয়ার ছিল। তো তোমাদের তো বললাম ডাক্তারবাবু বলে দিয়েছে ভয়ের কোনো কারণ নেই। তো এখান থেকে আমরা রং টং কিনে তারপরে হচ্ছে গিয়ে যে দেখো রাস্তায় দেখতে পেলাম তালের কোয়া বিক্রি করছিলো, এখানে তো সবই কিনে খেতে হয়। তো এখান থেকে নিয়ে নিয়েছিলাম তালের কোয়া, তো বাড়ি নিয়ে গিয়ে খাবো ওই জন্য। আর আমাদের এখানে তো সব কিছুই মানে বেশি বেশি করে আর কি দাম দিয়ে নিতে হয়।
মা, C for ball, B for ball,
তারপর
B for apple, A for apple, B B for কুকুর,
A for apple, তারপর হেই B for ball,
B for D C four
C ওইটা, ওই দিকেরটা সি, ওই দিকেরটা। বিয়ের পরেরটা তো সি হয়, বিয়ের পরেরটা, বিয়ের পরেরটা তো এইটাই সি হয়।
কোথায় কোথায় কোথায়?
হুম
মা এটা সি ফোর। মা এরকম
হুম সি ফর কি বলো? সি ফর
মা সি ফোর, সি ফোর ছাগল।
হাই, সি ফর সি এ কি কিসের ছবি দেওয়া আছে?
মা মা দেখো এখানে ই ফোর, ই ফোর গুই,
হাই, ওটা কে? কাইট ফর ঘুড়ি,
I four
K for ঘুড়ি, ইয়ে কাইট, কাইট মানে ঘুড়ি।
কাইট গুডি।
হুম হুম
মা এই দেখো মা, এখানে এটা সাতা বা সাতা ফু সি ফোর সাতা।
হাই, সি ফর ছাতা,
হুম মা কি এটা কি?
You for umbrella, umbrella মানে ছাতা।
মা মা দেখো এটা সাতা, তুমি দেখেছো?
হুম হুম
মা আমি যখন আমি পোলাটা করছি একটা ভিডিওটা মা চলে আসবে, লাইক করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। মা মা তুমি কেন হাসছো না? মা তোমাকে তুমি বইটা লুলু দেখাচ্ছি।
হুম বইয়ে লুলু ভূত আছে?
হুম মা তোমাকে বই লুলু দেখাচ্ছি।
কই, কোথায় লুলু ভূত?
মা দেখো এখানে কত,
কি এটা?
এটা আলু, এটা মটর,
এটা কি?
আবার মটল বলে, পটল বলো, বলো প।
পটল। এটা এটা কি?
এটা টমেটো,
এটা কি?
এটা বেগুন,
হ্যাঁ, এটা কি?
এটা মটর।
এইটা এইটা
আবার ওইটা ভালো করে দেখো, ভালো করে দেখো, এইটাকে দেখো ভালো করে, এটা
মা মা এটা
এটা কি?
কি?
মা এটা গাজর,
হ্যাঁ, এইটা, এইটা
এটা কি?
এটা এটা পেঁয়াজ,
এটা কি?
বাহ, আর এটা কি? এইটা
এটা ফুলকপি,
না, এটা বাঁধাকপি।
এটা কি?
এটা বানা, এটা বাঁধাকপি।
এইটা কি? এইটা
মা দাদা, মা তুমি বাঁধাকপিটা, মা বাঁধাকপি, মা মা না খাই।
তারপরেরটা? তো এখন হচ্ছে রাতের বেলা, আর আমি চলে এসেছি আমার রান্নাঘরে, যেটা আমার ডেস্টিনি, মানে যেখানে আমাকে আসতেই হবে মন না চাইলেও। আর আমাদের বাড়িতে সবথেকে উষ্ণতম জায়গা হলো আমাদের রান্নাঘর, মানে যত গরম এখানেই, তো তবুও আসতে হবে। তো এত গরম, ওই জন্য আজকাল রুটি বানাইনি, যে দেখতেই পেলে ভাত বসিয়েছি, আর একটু চিকেন এনেছিলাম, চিকেনটা ওইদিকে বসিয়েছিলাম। তো তোমরা হয়তো ভাববে যে রোজ রোজ চিকেন খাই কিনা, তো আগের যে ভিডিওটা আমার বর রান্না করছিল সেটা কিন্তু দুদিন আগের ভিডিও, তো ওই জন্যেই ওটা এডিট করতে দেরি হয়েছিল, যেহেতু বাড়িতে কজন এসেছিলো ওই জন্য ওটা তোমাদের শেয়ার করতে দেরি হলো। তো এটা কিন্তু অনেক কদিন পরই হচ্ছে, রোজ রোজ চিকেন খাই না, আর এই গরমে কেউ রোজ রোজ চিকেন খেতেও পারে না। তো যাই হোক, এই যে দেখো রান্নাটা বসিয়েছি, তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
তো চিকেনটা জল দিয়ে দিলাম, একটু হচ্ছে, প্রচণ্ড গরম, চোখ মুখ দেখে নিশ্চয়ই বুঝতেই পারবে কীরকম ঘেমে গেছি। তো এখন হচ্ছে গিয়ে স্নান করবো একটু, তারপর হচ্ছে গিয়ে একটু আইসক্রিম বানাবো। রাই শুধু আইসক্রিম খাবো আইসক্রিম খাবো করছে। তো বাড়িতে একটা আইসক্রিমের যে কী বলে ওইগুলোকে, কাপগুলো না কি বলে জানি না ঠিক, বানানো হয়, তো ওইগুলো রয়েছে, তো ওইগুলো দিয়ে একটু আইসক্রিম বানাবো, দিয়ে আম রয়েছে অনেকগুলো, তো আম দিয়ে বানাবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। তো স্নান করে চলে এসেছি, আর এসে দেখছি এই যে আমার বর চলে এসেছে দোকান থেকে, আর এসেই চালিয়ে দিয়েছে টিভিতে খেলা দেখছিল, ইন্ডিয়া পাকিস্তানের মানে ম্যাচ ছিল মনে হয়, যাই হোক। তো ইয়ে স্নান করে তো এত আরাম লাগছে, মানে রাতে তো অর্ধেক দিন স্নান না করে শুতেই পারি না, এরকম অবস্থা। আর রায়ের হচ্ছে গিয়ে কাল থেকে স্কুল খুলবে, এই যে দেখো ড্রেসটাও মা বের করে রেখেছে, মায়ের কাছেই রাখা ছিল। তো এখন রায়ের ব্যাগ ট্যাগ গোছাবো, ওকে খাওয়াবো, তো এই হচ্ছে কাজ টাজ, আর কোনো কাজ নেই। আর প্রচণ্ড গরম, আর রান্নাটাও ওইদিকে আমার হয়ে গেছে, আর বললাম তো ভাত করেছি, ভাতটাও হয়ে গেছে। তো এই যে দেখো চিকেনটা হালকাভাবেই বানিয়েছি, আর যা গরম, এই গরমে আর ইচ্ছেও করছে না মশলা মশলা দেওয়া খাবার খেতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
ক্যালকাটা তখন কেমন সুন্দর নাচ ছিল জানো? আমি মিস ক্যালকাটা নাইনটি সেভেন্টি নাচ ভালো করে নাচো, আমি ভিডিও করছি।
নে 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 নাচ নাচ। নাচ।
আমি মিস, ও হনুমানের মতো লাফালে তো হবে না, ভালো করে নাচ, ভালো করে নাচ। সে হাত ঘুরিয়ে ঘুরিয়ে নাচতে হবে। আমি মিস ক্যালকাটা নাইনটিন সেভেন্টি সিক্স, এখনো তো কেউ জানে না আমি স্ট্যাটিস্টিক্স। আমি মিস ক্যালকাটা নাইনটিন সেভেন্টি সিক্স।
কাকিমাকে চলো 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 আর না।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট বলতে রায়কেও খাওয়ানো হয়ে গেছে। এখন হচ্ছে ঘুমানোর টাইম। তো হচ্ছে দেখো রায়ের ব্যাগটা গুছিয়ে রাখছিলাম, ওর রুটিন দেখে আর কি যেই বইগুলো দিতে হবে সেই বইগুলো ব্যাগে দিয়ে দেবো। আর টিফিন টিফিন বক্স, জলের বোতল, ওগুলো সবই রেডি করে রেখে দিলাম, তাহলে সকালে উঠে আর মানে অসুবিধা হবে না। আর এতদিন তো মানে একটু লেট করেই উঠছিলাম, রায়ের যেহেতু স্কুল ছুটি ছিল, তো এখন আবার তাড়াতাড়ি উঠতে হবে, তো খুব চাপের ব্যাপার।
না স্কুলে যাবো।
স্কুলে যাবে
মা, ও ব্যাগটা এখন আমি স্কুলে যাব।
এখন না, কাল সকালে ঘুমিয়ে পড়ো, তাড়াতাড়ি উঠতে হবে সকালে, সাতটায় উঠতে হবে।
ও মা, মা, এই যে এই ব্যাগটা স্কুলে যাব।
হুম, হুম,
মা আমি আমাকে তাতে রেডি করে দেবে, প্যান্ট পরে দেবে, রেডি করে দেবে।
এখন নাকি সকালবেলা তো।
মা মা তুমি আমাকে এইটা দেখতে স্কুল স্কুলে যাবো।
বেশ ঠিক আছে,
মা
টাটা করে দাও, গুড নাইট বলে দাও।
Good night, tata. ওই
এ কাল সকালে স্কুল আছে জানিস তো।
হ্যাঁ মা,
হুম, এখনো তোমার ঘুম আসছে না মা?
মা মা
হ্যাঁ, বারোটা পেরিয়ে গেছে, সাতটায় উঠতে হবে, আটটা থেকে স্কুল।
ও মা আজকে স্কুলে দশটা স্কুলে খুলবে।
বারোটা বারোটা তেরো বাজছে, বারোটা বোঝা যাচ্ছে,
বারোটা বারোটা বাচ্চা বারো।
বারোটা তেরো।
হ্যাঁ ওর সাথে
আর ওর এখনো ঘুম আসছে না।
এখন ঘুম আসছে না,
বদমাস।
না, আমি খাই লাগি দাও।
ঘুম আসছে। টাটা।
দেবে দেবে দেবে, খাই লাগিয়ে ঝট করে দাও।
কি দেবো? দিচ্ছি।